আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। আনা, আনা এর অর্থ আমি, আনা তার মানে আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। ইনতা এর অর্থ তুমি, তুমি তার মানে ইনতা। তাল এর অর্থ আসো, তাল তার মানে আসো, আসো এর আরবি তাল। রু এর অর্থ যাও, রু তার মানে যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। জিব এর অর্থ দাও, জিব তার মানে দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব, জিব এর অর্থ দাও। শিল এর অর্থ নেও, শিল তার মানে নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শোয়াইয়া শোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে, শোয়াইয়া শোয়াইয়া তার মানে আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে শোয়াইয়া শোয়াইয়া। জিহাদা এর অর্থ বেশি, জিহাদা তার মানে বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা, জিহাদা তার মানে বেশি। সগিরা এর অর্থ কম, সগিরা এর অর্থ কম। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা, সগিরা এর অর্থ কম। কবিরা এর অর্থ বেশি, কবিরা তার মানে বেশি বা বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কবিরা। মালুম এর অর্থ ফারি, মালুম তার মানে ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম, মালুম তার মানে ফারি। মাফি মালুম এর অর্থ ফারি না, মাফি মালুম তার মানে ফারি না, ফারি না এর আরবি হলো মাফি মালুম। গিরগির এর অর্থ বকবক করা, গিরগির তার মানে বকবক করা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। সুগল এর অর্থ কাজ, সুগল তার মানে কাজ, কাজ এর আরবি হলো সুগল। নফর এর অর্থ মানুষ, নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর, নফর এর অর্থ মানুষ। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন, নতুন এর আরবি জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, পুরাতন এর আরবি হলো গেদিম, গেদিম তার মানে পুরাতন। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক তার মানে বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক, সাদিক এর অর্থ বন্ধু। কুল্লু এর অর্থ সবাই, কুল্লু তার মানে সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু, কুল্লু তার মানে সবাই। তানি এর অর্থ অন্যটা, তানি তার মানে অন্যটা। আমরা বলি অন্যটা, আরবিতে বলতে হবে তানি, তানি তার মানে অন্যটা। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। সহি এর অর্থ সঠিক, সহি তার মানে সঠিক। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি, সহি এর অর্থ সঠিক। মজুদ এর অর্থ আছে, মজুদ তার মানে আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ। মিতা, মিতা এর অর্থ কখন, মিতা তার মানে কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। বাররা এর অর্থ বাহিরে, বাররা তার মানে বাহিরে, বাহিরে এর আরবি হলো বাররা। আলিউম, আলিউম এর অর্থ আজ, আলিউম তার মানে আজ। আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। রুজ এর অর্থ ভাত, খবুজ এর অর্থ রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।